কে এই ফারজানা সিথি? বেরিয়ে আসলো অজানা কিছু তথ্য। আহ দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কোটা সংস্কার আন্দোলনের অগ্নিকন্যা হিসেবে পরিচিত পাওয়া এই সেই তরুণী, যাকে নিয়ে আবার সমালোচনা ঝড় উঠেছে। সম্প্রতি সময় সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ফারজানা সিথি নামে এই তরুণী। আগেরবার রাজপথে কোটা আন্দোলনের সময় ইতিবাচক ভূমিকা ভূমিকা রাখার জন্য বিশেষত হয়েছিলেন কুইন বাঘিনী আয়রন লেডি বিশ্লেষণে। আন্দোলনের সময় ভাইরাল হওয়া এক ভিডিওতে ফারজানা সিথি দারাজ কণ্ঠে পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন করছেন, আপনারা কি কোটার পুলিশ? তবে এইবার ভাইরাল হয়েছে নেতিবাচক কর্মকাণ্ডের জন্য। আসলে দর্শক, হয়েছে কি বিস্তারিত চলেন আমরা আরও জেনে আসি। নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিলেও জানা যায় তিনি গভর্নমেন্ট কলেজ অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্সের উনিশ দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। ইন্টারনেটে ছড়িয়ে পড়া তথ্য ফারজানা সিথিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে প্রচার করা হলেও একশো আটান্ন সদস্য বিশিষ্ট সমন্বয়ক তালিকায় তার নাম নাম পাওয়া যায়নি। তার ব্যক্তিগত পরিচয় নিয়েও শুরু হয়ে গেছে সমালোচনা। তার পোশাক, চলাফেরা ও জীবনযাপন নিয়ে হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। তার বিভিন্ন সময়ের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে। বিভিন্ন নির্মাতা, ফটোগ্রাফি হাউসের বিভিন্ন ফটোশ্যুট ও ভিডিওগ্রাফিতে অংশ নিতে দেখা যায় ফারজানা সিথিকে। সেনা কর্মকর্তার সঙ্গে তার উগ্র আচরণের ভিডিও রীতিমতো ট্রল ও মিম ম্যাটেরিয়ালে পরিণত হয়েছে। ফারজানা সিথির এমন ঐক্য ঐক্যপূর্ণ আচরণের সমালোচনা করতে দেখা যায় নেটিজেনদের। অন্যদিকে উস্কানি ও অপমানের মুখেও পেশাদারিত্ব বজায় রাখার জন্য প্রশংসা ভাসছে সেই সেনা কর্মকর্তা ক্যাপ্টেন আশিক। সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে পেলেন সম্মানসূচক সেনা গৌরব পদক। এদিকে এরপরে কিন্তু এই সিথি ম্যাডাম তিনি কিন্তু আসলে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে আমি বাংলাদেশ আর্মির কাছে খুবই দুঃখিত, কিন্তু ওই সিচুয়েশন, টাইমিং এবং সেখানে যে কার্যকলাপ হতে যাচ্ছিল তার ব্যাপারে আমি সচেতন ছিলাম না, আবেগে মাথা গরম করে ফেলেছিলাম, বুঝতে পারিনি। যাই হোক, এই হচ্ছে তার পরিস্থিতি। তো আমরা সেই ভিডিওটা দেখেছি, সেখানে কিন্তু উনি বেশ গরম ছিলেন, হ্যাঁ, এবং তার কথাবার্তায় সঠিক একটা মনে হচ্ছিল না। এরপরেই কিন্তু তাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ, আর শেষ পর্যন্ত তাকে তার অনেক অশ্লীল ছবিও আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেরেছি। যাই হোক দর্শক, এই ছিল তার এই অবস্থা। অবশ্যই তার সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।